এই বন্ধুগুলো তাকাও একটুখানি।
বান্ধবী
বাবা,
তাতাইয়ের জন্মদিন বলে কথা, সেলিব্রেশন তো বানতাই হ্যায়। বাইশে জানুয়ারি সেলিব্রেশন করতে পারিনি বলে গত রবিবার সেলিব্রেশনটা করিয়ে নিলাম।
তাতাইয়ের কেক কাটার আগে এখান থেকে আমরা সব খুবলে খুবলে খেয়ে নিচ্ছি। কেক এখনো কাটা হয়নি, কিন্তু আমার
দেখো সব খেয়ে নিচ্ছি।
বাবা সব খেয়েছি, আমি একটা টেস্ট করে দেখলাম কিরকম জিনিসটা
তুমি এমন টেস্ট করে
একটা টেস্ট করছি।
আপনাই তো চিজ আর কি।
তাড়াতাড়ি এই কেকটা আমি পছন্দ করেছি। এই দেখো, ভ্যানিলা অ্যান্ড হানি। কেকটা তোমাদের কেমন লাগছে একটু জানিও।
ছোট ছোট মুহূর্তগুলো সবার সাথে শেয়ার করে নিতে ভালো লাগে। জীবনটাকে ভালোবাসা দিয়ে এতটাই ভরিয়ে তোলো যাতে কোনোভাবে কোনো রকম আক্ষেপ না থাকে, কারণ জীবন তো একটাই।
হ্যাঁ,
HappyBirthday to you. ওরে কাট রে কাট, খিদে পেয়েছে, কাট।
ভালো করে দিয়ে দিই।
সবাইকে সবাইকে দে।
মাতা রানী, পিসি রানী,
তোর তোর মাকে দে, তোর মাকে দে, তুই খা। ব্যাস, হয়তো বন্ধু দিয়ে দিয়েছে। ওই তো মাসি, মাসি মাসিকে দে।
ও হ্যাঁ,
তুই খা, তুই খা, তুই খা।
আইসক্রিম খাওয়ার ভিডিওটা খালি দেখুন, আইসক্রিমটা ধরেছে তো হুপ করে আইসক্রিম করে দিয়েছে।
স্যাম্পল পিসই দিতে বলো।
জোকার হয়ে গেছে, সারি উমর মে জোকার।
এটা আমার, এটা আমার।
এই দেখ সব নিয়ে নিল। এরম লোকজন দেখেছিস তো আমার?
কি করবে সবিতা ভাবি যদি সাতটার সময় রুটি বানিয়ে দিয়ে চলে যায়, সে খাবে না নটার সময়?
এই সবাই একবার তাকাও।
ভিডিও বানাচ্ছে।
এটা ব্লগ হচ্ছে আমাদের কোণে।
টাকা মাই গড।
ওর সঙ্গে আর এর সঙ্গে খুব এ করে।
এই আমার দিয়ে ঘোরায়।
বাবা আবার পোজ দিচ্ছে, ক্যামেরা নিয়ে চলে আসছে।
তাতাইয়ের জন্মদিনটা এইভাবেই আনন্দ করে কাটলো। তার ফাঁকে কি একটু চা না হলে হয়? আমি তো চা প্রেমী বটেই।